নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সাথে শেয়ার করব। গুরুত্বপূর্ণ সংবাদ এই কারণেই যে তৃণমূল কংগ্রেস মানে দুর্নীতি, এটা আমরা সবাই জানি। অভিনেতা অভিনেত্রী থেকে শুরু করে যারা তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত আছেন, তারা সবাই বলা যেতে পারে একের পর এক দুর্নীতির সাথে যুক্ত। হয় প্রমাণ হতে বাকি আছে, নাহলে তাদের নাম উঠছে। আমরা কি দেখলাম, সোহমের নাম কিন্তু যথেষ্ট আছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে। তিনি তার নাম জড়িয়ে গেল, একেবারে বিভিন্ন জায়গায় তার নাম জড়িয়ে যাচ্ছে। কি হলো? চড়কাণ্ড প্রথম শুরু। চড়কাণ্ডের পর আবার শিরোনামে চলে এলেন তৃণমূল বিধায়ক তথা অভিনেতা সোহম চক্রবর্তী। অনেক বই করেছেন তিনি, ভালো নামও করেছিলেন, ভালো টাকা পয়সাও কামাতেন, কিন্তু তারপরেও কেন তার প্রয়োজন পড়ল, বিভিন্নভাবে দুর্নীতির সাথে যুক্ত হয়ে গেল তার নাম। দর্শক, চড়কাণ্ড শেষ হতে না হতেই তার পার্সোনাল সেক্রেটারি তথা আপ্ত সহায়কের সঙ্গে টেলিফোনিক কথোপকথনের ভিডিওর ক্লিপ ফাঁস করল শঙ্কুদেব পান্ডা। ভাবুন, একজন অভিনেতা, তার কি এমন ঠেকা পড়েছে যে তৃণমূল কংগ্রেসের হয়ে এইভাবে লড়াই করবে? শুধু লড়াই না, বলছে সোহমের এলাকায় চলে কোটি কোটি টাকার মানুষের চুল পাচার। অডিও ফাঁস করে বিস্ফোরক দাবি করলেন শঙ্কুদেব পান্ডা। অপহরণ কাণ্ডের ঘটনা প্রথম যেটা, মানে কি করে নাম এলো, সোহমের নামটা কিভাবে এলো দুর্নীতির সাথে, সেটা যদি আমরা দেখতে যাই তাহলে প্রথম যেটা দেখব সেটা হচ্ছে অপহরণের ঘটনায় 16 জন তৃণমূল কর্মীকে গ্রেপ্তার করা হয়। সোহমের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কেন ব্যবস্থা নেওয়া হয়নি প্রশ্ন তুলেছেন শঙ্কুদেব পান্ডা। একই সঙ্গে তিনি উল্লেখ করেন, ভোট প্রচারের সময় কোনো বিশেষ কারণে চণ্ডীপুরে কিন্তু দেখা যায়নি সোহম চক্রবর্তীকে। একদম বিস্ফোরক অভিযোগ করেছেন শঙ্কুদেব পান্ডা। তার সাথে কি বলছেন? বলছেন যে তার পার্সোনাল সেক্রেটারি তথা আত্মসহায়কের সঙ্গে টেলিফোনিক কথোপকথন হয়েছে এবং সেই কথোপকথনের অডিও ক্লিপ ফাঁস করেছেন শঙ্কুদেব পান্ডা। বলছেন চণ্ডীপুরে বিজেপি কর্মীদের মারধরের নির্দেশ দেওয়া হয় ওই অডিও ক্লিপে।
এটা শুধু ট্রেলার, মানে আরো অনেক তথ্য আছে এরকম দাবি করছেন শঙ্কুদেব পান্ডা। শুধু অ্যারেস্ট করলেই হবে না, বেল পাওয়ার পর মারধর করতে হবে। এই রকম গুরুতর অভিযোগ উঠেছে কার এগেনস্টে? অভিনেতা সোহম চক্রবর্তীর বিরুদ্ধে। একজন যথেষ্ট নাম করা অভিনেতা সোহম চক্রবর্তী। শুধু তাই নয়, মারধরের অভিযোগ, পুলিশকে দিয়ে অ্যারেস্ট করানো, তারপর বেল পেয়ে গেলে তারপরে আবার তাদেরকে পেটানো বিজেপি কর্মীদেরকে, এই অডিও ক্লিপ তো প্রকাশ করেছেন। কিন্তু এর সাথে সাথে চুল পাচার, ভাবুন দর্শক, এতদিন শুনে এসেছিলেন কয়লা পাচার, গরু পাচার, বালি খাদানের পাচার, বালি পাচার, এইবারে নতুন সংযোজন হলো, সেটা হচ্ছে চুল পাচার। আমরা শুনেছিলাম অনেক ছোটবেলায় যে মহিলারা এই যে চুল বিক্রি করতেন, বিভিন্ন লোকেরা আসতো বিভিন্ন বাড়িতে ফেরি করতে করতে, চুল দেবে চুল দেবে বলে ফেরি করতে করতে, এখনো হয়তো অনেক জায়গায় দেখা যাবে তারা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। চুলের বিনিময়ে তারা বাটি, গ্লাস এই ধরনের জিনিস অথবা অর্থ মূল্য প্রদান করে থাকেন। সেই চুল চলে যায় বাইরে। কিন্তু এইবারে এই প্রথম দেখলাম যে বাংলার বুকে বালি খাদান, পাথর খাদান, শিক্ষা বিক্রি, চাকরি বিক্রি সমস্ত কিছুর পর চুল পাচার, এবং সেই পাচারে যথেষ্ট নাম করা অভিনেতা এবং এমএলএ তৃণমূল কংগ্রেসের সোহম চক্রবর্তী, তার নাম উঠে এলো। দর্শক ভাবুন যে কোন জায়গায় আমরা বাস করছি, কোন রাজ্যে আমরা বাস করছি। শঙ্কুদেব পান্ডার কাছে যদি কোনো তথ্য না থাকতো তাহলে সে কি প্রকাশ করতে পারত? পারতো না। কিন্তু কোনো না কোনো তথ্য, কোনো না কোনো প্রমাণ তার কাছে আছে এবং অডিও ক্লিপ যেগুলো শোনানো হয়েছে তাতে একেবারে পরিষ্কার সোহম সেখানে ডাইরেকশন দিচ্ছেন, পরিষ্কার বলছেন তার আত্মসহায়ককে যে পুলিশ গ্রেপ্তার করবে, তারপরে তারা বেল পেয়ে যাবে, কিন্তু সেখানে ক্ষান্ত হলে হবে না, বিজেপি কর্মীদেরকে কিন্তু মারতে হবে, কেলাতে হবে। এই ধরনের কথাবার্তা সেই অডিও ক্লিপে পাওয়া যাচ্ছে। আর শঙ্কুদেব পান্ডা যে বিস্ফোরক তথ্য দিলেন সেটা কিন্তু আরো ভয়ঙ্কর। বালি খাদান, পাথর খাদান, গরু পাচার, শিক্ষা বিক্রি, চাকরি বিক্রি, এই সমস্তর পর এখন শুরু হয়েছে চুল পাচার, এবং সেই চুল পাচার কাণ্ডে সোহম চক্রবর্তীর নাম জড়িত, এই রকমই দাবি করলেন শঙ্কুদেব পান্ডা।
চণ্ডীপুরে বিজেপি কর্মীদেরকে মারতে হবে, তার জন্য প্ল্যান করলেন ফোনে, এবং সেই প্ল্যান মাফিক কাজ হলো, সেই প্ল্যান মাফিক কাজ করলেন। কে করলেন? তার আপ্তসহায়ক। এই জায়গায় আমরা পৌঁছে গেছি যেখানে সোহমের মতন একজন অভিনেতা, তাকেও তৃণমূলে চামচেগিরি করার জন্য কোন জায়গায় নামতে হচ্ছে ভাবুন। নিজেকে টিকিয়ে রাখার জন্য, নিজেকে নিজের অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ঘটাবার জন্য চুল পাচার করছেন বিদেশে। এর থেকে লজ্জা আর কি হতে পারে? আমরা ফেসবুকে দেখছি বহু মানুষ, বিশেষ করে মহিলারা, তারা লিখছেন যে শিক্ষার সাথে দানকে, ভিক্ষাকে এইভাবে তুলনা করবেন না। শিক্ষা যারা চাকরি যারা করতে চাইছেন তারাও তো ভিক্ষে চাইছেন, তারাও তো সরকারের কাছে দাবি করছেন, ভিক্ষে চাইছেন। তাহলে যারা 1000 টাকার জন্য যারা লাইনে দাঁড়ান, যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভান্ডারের জন্য, তাদেরকে ভিখারি কেন বলছেন? তাদেরকে কেন বলছেন দয়ার দান? আসলে এই সমস্ত বাংলা যে সমস্ত মহিলারা এই ধরনের কথাবার্তা ফেসবুকে পোস্ট করছেন, এরা নিজেদের কথা ভাবেন শুধু, এরা কিন্তু আপামর বাঙালি, আপামর নারীদের কথা ভাবছেন না। এনারা নিজেদের স্বার্থকে চরিতার্থ করার জন্য এইরকম ভুল ভ্রান্তি বিভিন্ন রকমের জিনিস ঢুকিয়ে দিয়ে মমতা ব্যানার্জিকে একটা হিরোর জায়গায়, মানে হিরোইন যেরকম আমরা দেখি ফিল্মে, একটা ভালো চরিত্রের জায়গায় বসাবার চেষ্টা করছেন যে দেখুন মমতা ব্যানার্জি কিরকম করে দয়া করছেন। যারা গরিব মানুষ, যারা কোনো কোয়ালিফিকেশন নেই, যাদের কোনো শিক্ষা নেই, তারা 1000 টাকা পেয়ে অ্যাটলিস্ট তারা তাদের ফোনের বিলটা জমা দিতে পারছে, ফোনে রিচার্জ করতে পারছে, তারা তাদের বাচ্চাদের এডুকেশনের জন্য যে কোচিং, সেই কোচিংয়ে কিছু টাকা অন্তত সেখান থেকে দিতে পারছেন। এই জিনিসগুলো তারা পাচ্ছেন মমতা ব্যানার্জির কাছ থেকে। আর আপনারা বলছেন যে ভিক্ষা, দয়া দিচ্ছে, তাহলে যারা চাকরির জন্য আন্দোলন করছে তারা কি করছে? আসলে এই সমস্ত মহিলাদেরকে আমরা অপমান করার চেষ্টা করছি না দর্শক, কিন্তু এই সমস্ত মহিলাদের জ্ঞান খুব সীমিত এবং সেই জ্ঞান সীমিত অবস্থা জানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাই তাদেরকে কাজে লাগিয়েছেন নিজেকে বাঁচাবার জন্য। চাকরি কি? সরকারি চাকরি কি? সরকারি চাকরি কোনো দয়া নয়, সরকারি চাকরি একটা প্রাতিষ্ঠানিক ব্যাপার, যেখানে বহু মানুষ চাকরি করবে। চাকরি কেন করে? সরকারের বিভিন্ন দপ্তর আছে যেখানে শ্রম দিতে হয় এবং সেই শ্রম দিয়ে সাধারণ মানুষ যখন সেখানে শ্রম দেন, সেই শ্রম থেকে বিপুল অর্থ ইনকাম করেন সরকার এবং সেখান থেকেই সেই সমস্ত মানুষ যারা শ্রম দিচ্ছেন তাদেরকে স্যালারি দেন সরকার। যেমন আমরা একটা উদাহরণ দিচ্ছি, রেল দপ্তর।
রেল দপ্তর কাদের? সরকারের। সরকার কি করছে? বিভিন্ন মানুষকে এমপ্লয়মেন্ট দিয়েছে, চাকরি দিয়েছে, এবং এই যে লোকগুলো চাকরি করছে সেখানে 8 পাসও যেরকম আছে, গ্র্যাজুয়েট হায়ার এডুকেশনের লোকও কিন্তু রেলের দপ্তরে চাকরি করছে। বিভিন্ন কোয়ালিফিকেশনের লোক বিভিন্ন দপ্তরে আছে, 8 ফেল তারাও কিন্তু চাকরি করছে। এই রকম মানুষও কিন্তু রেল দপ্তরে চাকরি করছেন। তাহলে সে চাকরি করছেন, কি করছেন? কাজ করছেন, শ্রম দিচ্ছেন, আর সেই শ্রমের বিনিময়ে অর্থ উপার্জন হচ্ছে রেল দপ্তরে, এবং সেখান থেকেই রেল কর্তৃপক্ষ তারা প্রত্যেকটা যারা শ্রম দিচ্ছেন, যারা পরিশ্রম করছেন, যারা কর্মী, তাদেরকে স্যালারি তুলে দিচ্ছেন। কোনো একটা মানুষ যদি কাজ করেন তাহলে এত বড় একটা রেলের যে সংস্থা, সেই সংস্থাকে চালানো সম্ভব নয়। তার জন্য বিভিন্ন রকমের কর্মী দরকার। যে কারণে ক্যাটাগরি ঠিক করা হয়েছে group D, group C, group B, group A, higher authority. এই কথাগুলো যে প্রয়োগ করা হয়, এগুলোর কারণ হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন, তার সাথে সেই ব্যক্তির কতটা যোগ্যতা আছে, এই সমস্ত কিছুই নিয়েই কিন্তু এই ডিভিশনগুলো ভাগ করা হয়েছে, group D, group C, group B, group A. যার যেমন কোয়ালিফিকেশন, যার যেরকম যোগ্যতা, সেই যোগ্যতা অনুযায়ী সেই লোক সেই ক্যাটাগরিতে চাকরি করেন। যেমন দর্শক, আরো পরিষ্কার করে দিচ্ছি আমরা, রেল যখন চলে, রেলে যিনি চালান তিনি হচ্ছেন পাইলট, যিনি রেলকে ড্রাইভ করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছেন, এক স্টেশন থেকে আরেক স্টেশনে নিয়ে যাচ্ছেন, তিনি হচ্ছেন চালক। যারা এই যে লাইনের উপর দিয়ে যাচ্ছে, এই লাইনকে যারা মেনটেন করেন তারা হচ্ছে লেবার। তো এই রকম বিভিন্ন ক্যাটাগরির লোক আছে, যেমন সিগন্যাল, প্রত্যেকটা জায়গাতে সিগন্যাল আছে, সেই সিগন্যাল দেওয়ার জন্য লোক রিক্রুট করতে হয় রেলওয়ে বোর্ডকে। টিকিট বিক্রি, যেখানে টিকিট বিক্রি হচ্ছে সেখানে টিকিটের বিক্রি করার লোককে রাখতে হয়, নিয়োগ করতে হয়। ঠিক সেই রকম টিকিট কেটেছে কি কাটেনি সাধারণ যাত্রী, তাকে চেক করার জন্য টিটি নিয়োগ করা হয়। এইরকম প্রতিটা ক্ষেত্রে বিভিন্ন রকমের কর্মী নিয়োগ হয় এবং এই পুরো কর্মীগুলোর মধ্যে দিয়ে যারা শ্রম দিচ্ছেন, এই শ্রমের বিনিময়ে রেল দপ্তর একটা প্রফিট করেন, রেল দপ্তর আয় করেন, সেই আয় থেকেই কিন্তু স্যালারিটা হয়। সুতরাং এটা কোনো ভিক্ষে নয়, দয়ার দান নয়। এখানে পরীক্ষা দিয়ে পাস করতে হয়, যোগ্যতা থাকলে সে চাকরি পায়। যদিও ভারতবর্ষেও বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যে পয়সার বিনিময়ে চাকরি হয়, সেটা প্রমাণ হয়ে গেছে পশ্চিমবঙ্গে যেভাবে একের পর এক দুর্নীতি খোলসা হয়ে গেছে। কিন্তু অ্যাকচুয়ালি যেটা নিয়ম, যার যেমন যোগ্যতা সেই যোগ্যতা অনুযায়ী সে তার মতন করে চাকরি পাবেন।
তাহলে এখানে দয়াটা কি করে দেখছেন বা ভিক্ষেটাই কি করে দেখছেন? আর মমতা ব্যানার্জি যেটা করছেন সেটা হচ্ছে কি, নিয়োগ দেব না, মানে চাকরি করার দরকার নেই, 1000 টাকা পেয়ে তুমি খুশি থাকো। এটাকে বলা হয় দয়া, দান বলা হয় দান। তিনি কোনো শ্রম দিচ্ছেন না সরকারকে, অথচ তিনি টাকা পাচ্ছেন। এটা হচ্ছে দান, দয়া। এই দয়া যদি মমতা ব্যানার্জি না করেন তাহলে মমতা ব্যানার্জি ভোট পাবেন না। এবং যে কারণে এমন ভাবে সুচারুভাবে তিনি কি করেছেন, শিক্ষাক্ষেত্রে একটা বীজ বুনে দিয়েছেন। কিসের বীজ? সেই বীজটা হচ্ছে দুর্নীতির বীজ। চাকরি ক্ষেত্রে বিভিন্ন সরকারি দপ্তরে তিনি বীজ বুনে দিয়েছেন। কিসের বীজ? দুর্নীতির বীজ। তিনি চেষ্টা করছেন কলকাতা হাইকোর্টে সেই বীজ বুনে দেওয়ার, কিছুটা সাফল্য পেয়েছেন, কিছুটা সাফল্য পাননি। আগামী দিনে আরো পরিষ্কার হয়ে যাবে। বিভিন্ন ক্ষেত্রে তিনি কিন্তু সেই বীজ বুনতে সাফল্য হয়েছেন। ঠিক যেভাবে বাংলার বহু শিক্ষিত মহিলাদেরকে তিনি সেই বীজটা বুনে দিয়েছেন এবং সেই বীজ বুনে দেওয়ার ফলে বাংলার ঘরে ঘরে যে সমস্ত মহিলারা ফেসবুকে পোস্ট করছেন যে যারা চাকরির জন্য দাবি করছে যে চাকরি দিতে হবে, মেরিট লিস্টে যাদের নাম উঠেছে তারা যেটা চাইছে, চাকরি চাইছে সরকারের কাছ থেকে, তারা সেটা ভিক্ষে চাইছেন না। অথচ 1000 টাকা দিলে সেটা ভিক্ষে দয়া মনে হচ্ছে। হ্যাঁ, 1000 টাকাটা দয়াই মনে হচ্ছে, ভিক্ষে মনে হচ্ছে। তার জন্য সেই মহিলাকে কোনো কিছু করতে হয়নি, কোনো শ্রম দিতে হয়নি। কিন্তু যারা চাকরির দাবি করছেন তাদের মেরিট লিস্টে নাম উঠেছে, তারা পড়াশোনা করেছে, তারা রীতিমতো পরিশ্রম করেছে এবং পরিশ্রম করার পর তাদের মেরিট লিস্টে নাম উঠেছিল। সেই মেরিট লিস্টকে সরিয়ে দিয়ে রাজ্যে হাজার হাজার ছেলে মেয়ে চাকরি দিয়েছে টাকার বিনিময়ে মমতা ব্যানার্জির সরকার। আর সেই টাকা থেকে কিছু টাকা আপনাদের মতন মহিলাদেরকে মমতা ব্যানার্জি বিলি করছেন, যাতে আপনারা তার হয়ে গলা ফাটান। মানে আমি করেছি চুরি, চুরির দায় তিনি সবাইকে দিয়ে দিচ্ছেন যে আমি চুরি করেছি, কিন্তু তার একটা পার্সেন্টেজ তো সাধারণ মানুষের মধ্যে বিলিয়ে দিয়েছি, যে সমস্ত মহিলারা 1000 টাকাতে খুশি হন। এই হচ্ছে পুরো সিস্টেমটাকে তৈরি করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং আরো একটা জিনিস বলি দর্শক, অনেকে বলছেন যে বিপুল ভোটে জিতে এসছেন। এই যে লোকসভা ভোট ইলেকশন হলো, তাতে 29টা আসন পেয়েছেন মমতা ব্যানার্জি।
29টা আসন পেলেই যে তিনি সৎ হয়ে গেল, সেটা কিন্তু কোথাও লেখা নেই। ভোটটা হচ্ছে পুরো টেকনিক্যাল ব্যাপার, যেটা মমতা ব্যানার্জি সিপিএম আমল থেকে রপ্ত করেছেন দিনের পর দিন। ঘা খেতে খেতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সিপিএম এর কাছ থেকে শিখেছেন যে কিভাবে জাল ভোটে, কিভাবে জালিয়াতি করে জেতা যায়। অনেকে বলবেন কেন কথা বলছেন, তিনি তো সৎ। তিনি যদি সৎ হতেন তাহলে জীবনের প্রথম যখন তিনি কোনো একটা এডুকেশন প্রুফ দিচ্ছেন সেটা বেরোচ্ছে জাল। তিনি বলছেন কি তিনি ডক্টরেট, কিন্তু পরে দেখা গেল কি যে ইউনিভার্সিটি থেকে তিনি ডক্টরেট হয়েছেন সেই ডক্টরেট ডিগ্রিটা সেই ইউনিভার্সিটি নেই, অস্তিত্বই নেই। তাহলে যার জীবন, যার কেরিয়ার শুরু হচ্ছে মিথ্যে কথা বলে, জাল সার্টিফিকেট দিয়ে, সেই ভদ্র মহিলা কখনো সত্যি কথা বলতে পারেন? আমাদের মনে হয় দর্শক কোনোদিনই পারেন না। এবং একের পর এক উদাহরণ আছে সততার প্রতীক। তিনি লিখেছেন, তার দলের কর্মীদের দিয়ে লেখাতেন, তিনি সেটা মুছে দিয়েছেন। দর্শক, তৃণমূল কংগ্রেস মানে দুর্নীতি, তৃণমূল কংগ্রেস মানে আপামর সাধারণ মানুষকে তাদের মাথায় হাত বুলিয়ে তাদের থেকে টাকা শোষণ করা। এবং এটা একটা উদাহরণ নয়, বারবার প্রতিটা ক্ষেত্রে আমরা দেখিয়ে দিতে পারবো। এবং বাংলার যারা সেলিব্রিটি, যাদেরকে বলা হয় বুদ্ধিজীবী, বোদ্ধাজীবী, তাদেরকেও কিন্তু তিনি পয়সা দিয়ে মুখ বন্ধ করিয়ে রেখেছেন। যে ব্রাত্য বসু চিৎকার করতেন দিনের পর দিন সিপিএম এর বিরুদ্ধে, নন্দীগ্রাম সিং নিয়ে যে ব্রাত্য বসু দিনের পর দিন রাস্তায় হেঁটেছেন, সেই নন্দীগ্রামের যে নেতা ব্রাত্য বসু, তিনি আজকে কোথায়? মন্ত্রিত্ব আর গদির লোভে যে টাকা তিনি রোজগার করেছেন, যে টাকা তিনি কামিয়েছেন, সেই টাকার বিনিময়ে তাকে চুপ করিয়ে রাখা হয়েছে, চুপ করে দেওয়া হয়েছে। আমরা দেখেছি প্রচুর গায়ক, নচিকেতা থেকে শুরু করে প্রচুর গায়ক, প্রচুর লেখক, লেখিকা, সিনেমা আর্টিস্ট, অপর্ণা সেনের মতন লোক, তিনিও চুপ করে গেছেন। তাদের বক্তব্য হচ্ছে বাংলায় যে হচ্ছে, যা হচ্ছে তার থেকেও বেশি করছে কে না মোদী সরকার। মানে এই কুকুরটার থেকেও ওই কুকুরটা ভালো, ওই কুকুরটার থেকেও এই কুকুরটা আরো ভালো। দর্শক, এই হচ্ছে তৃণমূল কংগ্রেস। এবং যে ভয়ঙ্কর ঘটনা আপনাদের সামনে তুলে ধরলাম, যে এতদিন আমরা শুনে এসেছিলাম গরু পাচার, বালি খাদান, পাথর খাদান, এই সমস্তকে ছাপিয়ে গেছে যেটা হচ্ছে চুল পাচার।
মানুষের চুল, সেই চুল নিয়েও চলছে দুর্নীতি এবং সেই দুর্নীতিতে নাম উঠে এসছে সোহম চক্রবর্তী, টলিগঞ্জের একজন বিশিষ্ট অভিনেতা। মানে যারাই তৃণমূলে যাবে তাদের গায়ে এই ধাপ্পাটা লাগাবেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পরিষ্কার প্ল্যান। কারণ আপনার গায়ে যদি দুর্নীতির গন্ধ দিয়ে দিতে পারি, দুর্নীতির টাকা যদি আপনাকে একটু পাইয়ে দিতে পারি, আর সেই টাকার স্বাদ, সেই রক্তের স্বাদ যদি আপনার জিভে চলে আসে, আপনি আর সেইখান থেকে বেরোতে পারবেন না। এবং সেই স্বাদে একের পর এক দুর্নীতির সাথে যুক্ত হবে আপনার নাম। এবং সেই কারণেই আজকে সোহমের নাম উঠে এসছে। দর্শক, আমাদের আর কিছু বলার নেই। আমরা আপনাদের সামনে আজকের সব থেকে ভয়ঙ্কর এবং উল্লেখযোগ্য নিউজ তুলে ধরলাম। যদি আপনাদের কিছু বলার থাকে, আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।